আমার এই কাস্টমারটা খুবই কনফিউজ ছিল যে কোন ফ্লেভারের কেক সে অর্ডার করবে, কারণ এর আগে আমাদের চকলেট ফ্লেভারের কেক অনেকবার তার ট্রাই করা হয়েছে। এবার তার নতুন একটা ফ্লেভার ট্রাই করার ইচ্ছা আছে। তো আমি কয়েকটা ফ্লেভার সাজেস্ট করার পর আপু হচ্ছে লাস্টে দিয়ে এই ফ্লেভারটা চুজ করে। আপনারা ভিডিওটা দেখে আমাকে জানাবেন যে এখানের মধ্যে কোন ফ্লেভারের কেক বানানো হচ্ছে। আর আমি এখানের মধ্যে টু পাউন্ডের একটা কেক নিয়ে নিলাম। কেকের বেসটা যখন হাইট হয়ে থাকে তখন আমি এটাকে হচ্ছে চার ভাগে ভাগ করে ফেলি, মানে চারটা লেয়ার করে ফেলি। আর যদি কেকের বেসটা কম হাইটের হয়ে থাকে তখন আমি সেটা তিনটা লেয়ার করে থাকি। যেহেতু এটা একটু হাইটের মধ্যে ছিল তার কারণে আমি এটাকে চারটা লেয়ার করে নিয়েছিলাম। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যেই হচ্ছে আমি সিরাপ ইউজ করেছি আর হচ্ছে ক্রিমটা ইউজ করে দিচ্ছিলাম। ক্রিমের মধ্যেও কিন্তু অবশ্যই ফ্লেভারটা অ্যাড করা আছে। আর এই কেকটার মধ্যে হচ্ছে ফিনিশিং এর পাশাপাশি আরো অনেক ধরনের ফন্ডেন্টের কাজ ছিল। ফন্ডেন্টের কাজগুলো সেজন্য আমার একদিন আগে করতে হয়েছে, কারণ এখন যেহেতু ওয়েদারটা খুবই খারাপ, তাই ফন্ডেন্টের কাজগুলো করে হচ্ছে ভালো মতো সেট করে নিতে হয়, যাতে করে হচ্ছে কেকের উপর বসানোর পর নষ্ট না হয়ে যায় বা ফন্ডেন্টগুলো গলে না যায়। সেজন্যই আমি ফন্ডেন্টের কাজগুলোই হচ্ছে আগে থেকে করে রেখেছিলাম, দেন হচ্ছে কেকের কাজটা স্টার্ট করেছিলাম। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে জুলাই পনেরো তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারেন। দুইটা কেকের ক্লাসের মধ্যে কিন্তু আপনারা টোটাল সাত থেকে আটটা ফ্লেভারের কেক শিখতে পারবেন, তার পাশাপাশি পাউন্ড কেকটা আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে, কিভাবে কেকের প্রাইসিংগুলো নির্ধারণ করবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, সেফলি কিভাবে ডেলিভার করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। সো মেইনলি যারা কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন আমি বলবো তাদের জন্য আমাদের এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আপনারা যদি কেকের ক্লাসটা একবার করেন তাহলে বুঝতে পারবেন একটা কেকের ক্লাসের মধ্যে কত কিছু শেখানো হয়। আর আমার অলরেডি অনেক অনেক স্টুডেন্ট আছে যারা অলরেডি আমাদের পেজের মধ্যে রিভিউ দিয়েছে কেকের ক্লাস করার পর, আপনারা চাইলে সেগুলো দেখেও নিতে পারেন। আর হচ্ছে যারা করতে চাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি করে সিটটা বুকিং করবেন, যেহেতু হাতে বেশি সময় নেই। আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করলে মডারেটর বাকি সব ডিটেলস হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিবে। চলেন এখন কেকে চলে আসি। কেকটা আমি ফিনিশিং করে নিয়েছিলাম। ফিনিশিং করার পর আমি এখানের মধ্যে যে ফন্ডেন্টের কাজগুলো ছিল যেগুলো আমি আগে করে রেখেছি একটা একটা করে আমি বসিয়ে দিচ্ছিলাম। প্রথম একটা বড় ফ্রেম বসিয়ে দিয়েছি, আপুর বেবির একটা ছবি দিয়েছিল, সেটা হচ্ছে আমি একটা ফ্রেম আকারে করে ওখানের মধ্যে হচ্ছে ছবিটা আমি অ্যাড করে দিই। এরপর পাশে হচ্ছে আমি আরো অনেক ধরনের ফন্ডেন্টের টপার বসিয়ে দিলাম। আর উপরে হচ্ছে কিছু আমি বলও বসিয়ে দিলাম, যেগুলো হচ্ছে খাওয়া যাবে না, এগুলো আর্টিফিশিয়াল বল, এগুলো হচ্ছে আসলে খাওয়া যাবে না, বাট ফন্ডেন্টের যে যে টপারগুলো আমি বানিয়েছি বা বসাচ্ছি সবকিছুই কিন্তু খাওয়া যাবে। এখানে ছোট্ট কিউট একটা আমি টেডি বিয়ারও বসিয়ে দিলাম। কেকটা কিন্তু লাস্টে দেখতে অনেক বেশি কিউট লাগছিল। আর ছোট বাচ্চাদের কেক হলে এই কেকগুলো একদম পারফেক্ট হয়, কারণ বেবির পিকচার প্লাস হচ্ছে কিছু আপনার টেডি বিয়ার, কিছু কার্টুনের পিকচার সবকিছু একসাথে যখন থাকে কেকগুলা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। লাস্টে আমি কিছু পার্ল অ্যাড করে হচ্ছে ফিনিশিং করে দিলাম। পার্লটা অবশ্যই কিন্তু খাওয়া যাবে, কারণ এটা সুগার বল দিয়ে রেডি করা হয়ে থাকে। এই তো আমার কেকটা ফুল রেডি হয়ে গিয়েছিল। আমি না এখানে ওয়ানটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আবার হচ্ছে ওয়ানটাও আমি অ্যাড করে দিলাম, যেহেতু বেবি ওয়ান ইয়ার হবে। এই তো আমার ফুল কেকটা ডেকোরেশন করা শেষ। আপনারা অবশ্যই জানাবেন এই কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে।